আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে দুনিয়ার মানব এবং দানবরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছি, দুনিয়াতে নামাজ পড়ার জন্য পাঠাইছি, দুনিয়াতে রোজা রাখার জন্য পাঠাইছি, দুনিয়াতে সত্য কথা বলার জন্য পাঠাইছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ভাই হয়ে ভাইয়ের মাথায় আঘাত করার জন্য পাঠান নাই, সন্তান হয়ে বাবার মাথায় আঘাত করার জন্য পাঠান নাই, বাবা হয়ে সন্তানকে হত্যা করার জন্য পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে গোটা দুনিয়ার সমস্ত মানুষকে শুধুমাত্র কেবলমাত্র তার ইবাদত বন্দেগী করার জন্য পাঠাইছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশো সাত নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতে বলেন, হে দুনিয়ার মানুষরা শোনো, তোমরা যদি দুনিয়াতে দুইটা আমল করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস দান করব। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি ভাই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে ক্ষতি আছে না লাভ আছে? জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে বলেন দেখি কয়টা আমল করতে হবে? দুইটা আমল। এক নম্বর আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু, এক নম্বর ঈমান আনতে হবে। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, দুনিয়াতে যারা নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমান আনলো নেক আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। সুবহানাল্লাহ। এজন্য ভাই দুনিয়াতে যতদিন বেঁচে আছি আমল করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আমল করার দরকার আছে না না? আজ আমার আপনার জীবন আছে, আমল করার সুযোগ আছে। চক্ষু দুটা যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন কি আর আমল করার সুযোগ থাকবে ভাই? জোরে বলেন থাকবে? আর থাকবে না। এজন্য আমাদের হায়াতটাকে কাজে লাগাইতে হবে মৌত আসার আগেই। আমি আপনাদের সামনে একটা হাদিস শোনায় দেই, যে আমলটা করলে ছোট্ট আমল কিন্তু অনেক অনেক বিশাল সওয়াবের মালিক হবেন। জোরে বলি সুবহানাল্লাহ। বুখারী মুসলিম শরীফের পাঁচশো নব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফের পাঁচশো নব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা বলেন, ক্বালা ইন্না ফুকারা আল মুহাজিরিন আতাউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনার মুহাজির সাহাবীরা আল্লাহর রাসূলের দরবারে আসলেন। আসার পরে বললেন, ফাকালু ক্বাদ যাহাবা আহলুদ দুসুরি ইয়া রাসূলুল্লাহ, মদিনার যারা টাকা আছে আনসারী সাহাবীরা, ওরা তো আমাদের চাইতে বিদ্দারাজাতিল উলা উচ্চ মর্যাদা অর্জন করলো, ওয়ান নাঈমিল মুকিম স্থায়ী কল্যাণ লাভ করলো। আল্লাহর রাসূল বললেন, ফাকালা ফামা যাকা, কিভাবে তারা তোমাদের চাইতে অগ্রগামী হয়ে গেল? তখন এই সাহাবীরা ডাক দিয়ে বলেন, ইসাল্লুনা কামা নুসাল্লি ইয়া রাসূলুল্লাহ। মুহাজির সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আনসার সাহাবীরা নামাজ পড়ে, আমরাও সেভাবে নামাজ পড়ি। বলে ইসামুনা কামা নাসামু, বলে তারা যেভাবে রোজা রাখে আমরাও রোজা রাখি। বলে এছাড়া আরো কিছু তারা করেন, ওয়ায়াতাসাদ্দাকুনা ওয়ালা নাতাসাদ্দাকু, কিন্তু তাদের টাকা আছে, পয়সা আছে, তারা মানুষদেরকে লক্ষ লক্ষ টাকা দান করে, কিন্তু আমরা গরিব হওয়ার কারণে, অসহায় হওয়ার কারণে, টাকা না থাকার কারণে আমরা দান সদকা করতে পারি না। বলে আরো ওয়ায়ুতাকুনা ওয়ালা নুতাকু, বলে তারা গোলাম আজাদ করে আল্লাহ তাআলার মর্যাদা অর্জন করে, কিন্তু আমরা গরিব গোলাম আজাদ করতে পারি না। ওয়ায়াহুজ্জুনা ওয়ালা নাহুজ্জু, বলে তারা টাকা আছে হজ করতে পারে, কিন্তু আমরা হজ করতে পারি না। তাদের টাকা আছে তা আমরা উমরা করতে পারে, কিন্তু আমরা উমরা করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা একই সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলামের জন্য আমরা হিজরত করে মদিনায় এসেছি, অথচ আমাদের চাইতে আমাদের আনসারী ভাইরা বেশি মর্যাদা লাভ করতেছে। হুজুর আমাদেরকে কিছু আমল দেন যাতে করে আমরা তাদের সমপরিমাণ নেকি অর্জন করতে পারি। জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফালা উআল্লিমুকুম শাইআন তুদরিকুনা বিহি মান সাবাকাকুম ওয়া তাসবিকুনা মান বা'দাকুম। আল্লাহর রাসূল বলেন, ইয়া সাহাবায়ে কেরামরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো না যে আমল করার কারণে বলে আনসারী সাহাবীরা হজ করে, তোমরা গরিব হওয়ার কারণে হজ করতে পারো না। আনসারী সাহাবীরা দান সদকা করে, লক্ষ লক্ষ টাকা মানুষদেরকে দান করে, রাস্তাঘাট নির্মাণ করে, সামাজিক অনেক উন্নয়নমূলক কাজ করে, কিন্তু টাকা না থাকার কারণে তোমরা করতে পারো না। আমি এমন একটা আমল কি শিখাইয়া দিব না? বলে তারা এত কিছু খরচ করার পরে যে পরিমাণ সওয়াব হবে তোমাদের কোনো খরচ করা লাগবে না, শুধুমাত্র এইটুকু আমল করবে, আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ। মুহাজির সাহাবীরা খুশি হয়ে গেছে, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল আমাদেরকে বলে দেন, এইরকম আমলই তো আমরা খুঁজতেছি যে আমল করলে আমরা সেই আনসার সাহাবীদের সমতুল্য হতে পারবো। আল্লাহর রাসূল বললেন, ক্বালা তুসাব্বিহুনা ওয়া তুকাব্বিরুনা ওয়া তাহমাদুনা ফি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা মাররাতান। আল্লাহর রাসূল বললেন, এ সাহাবীরা শোনো, তোমরা প্রত্যেক ফরজ নামাজের পরে তেত্রিশ বার বলবা সুবহানাল্লাহ, তেত্রিশ বার বলবা আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার বলবা সুবহান আল্লাহু আকবার। এই তিনটা আমল যদি তুমি করতে পারো তাহলে ওরা সদকা করে যে